আল্লাহর নবী বলছেন, যখন মক্কা থেকে মদিনা গেলেন হিজরত করে, এক বছর থাকার পরে মসজিদে নামাজ পড়বে। আমার রাসূল বলছেন, সাহাবীরা বলছেন, নবী গো, বলে এই মদিনার মাটিতে ওই কড়াইয়ে যেমন মসজিদ তৈরি করতেছে সেই মতন মসজিদ তৈরি করব মদিনাতে। তবে তোমরা বলো, আল্লাহর ঘর তৈরি করব, জায়গা কোথায় পাওয়া যাবে, কে জায়গা দেবে? বলুন সুবহানাল্লাহ। একজন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা জায়গা আছে, আপনি মসজিদ গড়ান। আল্লাহ নবী গায়েবের কথা জাননেওয়ালা। আল্লাহ নবী বলছেন, তুমি যেটা জায়গা মসজিদ তৈরি করার জন্য দিতে চাইছো, ওই জায়গাটা তোমার নয়, একটা ইয়াতিম ছেলের। বলুন সুবহানাল্লাহ। নবী জানলে কেমন করা, যে একটা কচি কচি বাচ্চার জায়গা, ওই লোকটা জানলে কেমন করা, বুঝা গেল আল্লাহ নবী গায়েবের কথা জানে। এক বছর পরে আল্লাহ রাসূল বলছেন মসজিদ তৈরি করতে হবে। এই জন্য বলছি বাবা, এই যে হাজার হাজার টাকা দান করেছেন, যার দলিল কথাই আছে, আমি হাদিসটাকে সাবিত করে দেবো, প্রমাণ করে দিচ্ছে বাবা, এই জন্য হাদিসটা বয়ান করতেছি। আপনি বিরক্ত হয়ে গেছেন ভাইরা আমার, মাওলা শুনুন, মুসলমান যুবক কমিটি ভাইরা, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে আপন কামকে নষ্ট করে বাবা, আল্লাহর ঘর তৈরি করার জন্য আজকে এই মাহফিল সাজিয়েছি একমাত্র জান্নাত লাভ করার জন্য।
বেশক বেশক, সুবহানাল্লাহ।
আজকে যদি আমরা 5000 দিয়ে জান্নাত পাওয়া যায়, আমার যে সমস্ত ভাইরা দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে আল্লাহর ঘরের জন্য ভিক্ষা করে বেড়াচ্ছে, আল্লাহ ওর ওসিলাতে আমার যুবক কমিটিকে জান্নাতি বানাবে। ভাইরা আমার, মা বোনেরা গো, মসজিদ তৈরি করবেন। বলে ইয়া রাসূলুল্লাহ, তাহলে ওই জায়গাতে হবে না? বলে না, অন্য একটা জায়গা নামা হলো বাবা। আর আমার নবী বলছেন, ওরে নবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বলে ওমরে, ওরে আমার আবু বকর, ওরে বেলাল শোন, আমাকে একটা কোদাল দাও। কোদাল বুঝেন? মাটি কুটা। ও আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, বলে আমাকে একটা কোদাল দাও। বলে নবী গো, কোদাল কি করবে? ইয়া রাসূলুল্লাহ, ওই কোদাল আপনি কি করবেন? বলে উমরে, ওরে আবু বকর, আমি ওই কোড়াহের সরজমিনে যেমন মসজিদ তৈরি করার জন্য ভিক্ষা চাইছে রে, সেই মতো আজকে মদিনাতে আমি নিজের হাতে কোদাল দিয়া মসজিদের নেও করার জন্য খুঁড়ব।
সুবহানাল্লাহ।
আল্লাহর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই কোদালখানা নিয়ে যেমন খুঁড়তে যাবেন বাবা, আবু বকর সিদ্দিক বলছেন, নবী গো আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন আমাদেরকে দিন, আপনি শুধু সঙ্গে থাকুন, আমরা করছি। ইয়া রাসূলুল্লাহ বলে, না রে না, আজকে আমি দেখিয়ে দেব আমার উম্মত উম্মতিকে, আমার উম্মত উম্মতির তখন বুঝবে আল্লাহর নবী যখন মসজিদ নিজে তৈরি করেছেন, আমাকে দেখে আমার উম্মতি উম্মতি শুধু নয়, ওই কড়াইয়ের সারজামিনের লোক যারা আছে কোরআনের মাটিতে, তারা আমাকে দেখে মসজিদ তৈরি করবে।
বেশক সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নেও খুললেন। নবী বলছেন, আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, বলে একটা কাঁচা ইটা দাও। তখন পাকা ইটা ছিল না বাবা, তখন সিমেন্ট ছিল না, তখন কোনো রড ছিল না। আবু বকর রে বলে, ইয়া রাসূলুল্লাহ, বলে একটা তুমি কাঁচা ইটা দাও। আহারে, তখন ওই কাঁচা ইটা আল্লাহ নবী সর্বপ্রথম মসজিদের নেও করার জন্য ইটাটা রেখে দিলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তুমি আল্লাহর ঘর তৈরি করার জন্য মদিনার মাটিতে যেমন ইটা বসিয়েছো, আজকে যারা তোমার সঙ্গে দেবে আমার ঘর তৈরি করার জন্য, নবী গো যাও, যত ব্যক্তি ওই মসজিদ তৈরি করার জন্য শামিল হবে নবী গো, প্রত্যেকটার ঘর আমি জান্নাতে বানিয়ে দেব। বোঝা গেল বাবা, যদি আল্লাহর ঘর তৈরি করা দুনিয়াতে যায়, আল্লাহ আপনাদের ঘর জান্নাতে বানিয়ে দেবেন। ভাইরা আমার, বাবারা ও আমার মা বোনেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবার কাঁচা ইটা বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পরে নবী ডাকছেন, ওরে আবু বকর, বলে ইয়া রাসূলুল্লাহ, বলে আবু বকর রে, আমার পাশে তুমি একটা ইটা বসিয়ে দাও। সঙ্গে সঙ্গে আবু বকর নবীর পাশে ইটা বসিয়ে দিলেন। আল্লাহ বলছে, নবী তো আবু বকর সিদ্দিকের ঘর জান্নাতে বানিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের ঘর আল্লাহ জান্নাতে বানিয়ে দিলেন। কোথায় নবী দেখলেন জান্নাতি ঘর? পরে আসছি বাবা হাদিসটাতে। তবে আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে আবু বকর সিদ্দিক নবীর পাশে কাঁচা ইটা বসিয়ে দিলেন। বাবা হাই আছেন কোন আল্লাহর বান্দা যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমানের তারা চাইতো তার নেকি বেশি, সেই ব্যক্তির ঘর আল্লাহ জান্নাতে বানিয়ে দিয়েছেন। মুসলমান আবু বকর সিদ্দিকের সঙ্গে কে জান্নাতে যাবে? বাবা একটা কোরআন দিয়ে। ভাইরা আমার মুআজ্জাজ, আমার ভাইরা, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সিদ্দিক এটা বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পরে আমার নবী মুস্তাফা ওইদিকে উমর ফারুক আজমকে ডাকছেন, ওমর ইয়া রাসূলুল্লাহ, তুমিও আবু বকর সিদ্দিকের পাশে ইটা বসিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। ওমর ফারুক আজম ইটা বসাই দিলেন। ওসমান ইয়া রাসূলুল্লাহ, তুমিও বসিয়ে দাও। ওসমান গানিয়ে বসাই দিলেন। আলী ইয়া রাসূলুল্লাহ, বল তুমিও বসিয়ে দাও। আবু বকর সিদ্দিক বসালেন, ওমর বসালেন, আলী বসালেন। মমতা সরকার, নারে তাকবীর, মমতা সরকার, এ আল্লাহ इस सरकार का दीवानी बना दीजिए।
আল্লাহু আকবার।
আল্লাহ এই কবুল করে সাগরে গ্রহণ করুন আল্লাহ। মা ফাতেমার জাতকে আপনি জান্নাতি বানান আল্লাহ। অনেক জায়গায় জলসা করলাম, সুবহানাল্লাহ, এরকম মা বোন আছে এখানে, আমার মনটা ভরে গেল যে আল্লাহ যেন এরকম ভাবে আল্লাহর ঘর তৈরি করার জন্য আমার মা বোনকে শক্তি দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
8000 5000 যে সমস্ত মা বোনেরা আমার দিয়েছে, ওইখান থেকে এই 500 টাকা ছিল। 5 বোন নিয়ে 500 টাকা। পাক পাঞ্জাতন, পাঞ্জাতনের পাঁচ পাতা হবে গোমদের ছাতা, পিছে রবে ফাতেমা আলী বলেবেন কথা। হাসান দেখাবেন আলম, হুসেন দেবেন জান্নাতের ঠিকানা। মোদের হৃদয়ে কাবা, নয়নেতে মদিনা। সরঙ্গ যে মোর আর নকশাতে মোহাম্মদ, কালেমাতে আছে ঈমান, মোর সাথে আছে রব্বানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রাসেল মিম গঙ্গারামপুর থেকে 500 টাকা। সরঙ্গে যে মোর আর নকশাতে মোহাম্মদ, কালেমাতে আছে ঈমান, মোর সাথে আছে রব্বানা। আসুক যতই তুফান, আমরা কবো ডরে না, মোদের হৃদয়ে কাবা, নয়নেতে মদিনা।
জোরে বলুন মহাব্বতে বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ভাইরা আমার 30 পূর্ণ হয়ে গেছে, আল্লাহর কাছে হাত দুটো তুলে দোয়া করে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। রব্বুল আলামিন গো, কোড়ায়ের সাত জমিনে আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ আমার ভাইরা, মায়েরা, বোনেরা, বাবাজিরা যা যতটুকু পেরেছেন, কেউ টাকা দিয়েছেন, সিমেন্ট দিয়েছেন, পয়সা দিয়েছেন, আল্লাহ আপনি কবুল করুন। আয় আল্লাহ, এই দানের ওসিলাতে যে সমস্ত ভাইরা, মায়েরা, বোনেরা, বাবাজিরা দান করেছেন আল্লাহ, তাদের খানদানে কারো মা মারা গেছে, কারো বাবা মারা গেছে, কারো বোন মারা গেছে, কারো স্বামী মারা গেছে, কারো স্ত্রী মারা গেছে, কারো ছেলে মেয়ে মারা গেছে। আল্লাহ কবরে কোন হালাতে আছে জানি না। আল্লাহ কোন কবরে যদি আযাব হয় তাদেরকে আযাব মাফ করে দি। আয় আল্লাহ, যে আশা নিয়ে দান করেছেন রব্বুল আলামিন, নবীর সাদকাতে প্রত্যেকটা কবরের আযাবকে মাফ করে কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দি। আল্লাহ গো, আমার ভাইরা খেটে খাওয়া মানুষ, আল্লাহ ওই জমি জায়গাতে উপার্জন করে, কেউ ভ্যান চালায়, কেউ রিক্সা চালায়, কেউ দোকানদারি করে, কেউ ব্যবসা করে, কেউ বিজনেস করে, কেউ ঠিকাদারি করে, কেউ কমিশনে করে। আল্লাহ এই উপার্জন করে কোড়াহের মসজিদ তৈরি করার জন্য দান করেছেন। আল্লাহ কাল কিয়ামতের দিনে এই কোড়াহের মসজিদকে জান্নাতে যাওয়ার জন্য সাক্ষী বানিয়ে দেবেন আল্লাহ। আয় আল্লাহ, যুবক কমিটি ভাইরা এ জালসা সাজিয়েছেন, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে আল্লাহ, আল্লাহ গো তাদের হায়াতকে আল্লাহ আপনি বাড়িয়ে দিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমার মা বোনেরা দান করেছেন আল্লাহ, কাল কিয়ামতের দিনে নবী নন্দিনী বেটি ফাতেমাকে ওই মা বোনদের সঙ্গে আল্লাহ জান্নাতে পৌঁছাইয়া দেবে। আয় আল্লাহ, যে সমস্ত মা বোনদের ছেলে মেয়ে হয় না আল্লাহ, 5 বছর 10 বছর হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত ছেলে মেয়ের মুখ দেখতে পায়নি আল্লাহ, হাতের কাজ নাই আল্লাহ গো, কেন আপনি দিচ্ছেন না জানি না। তবে রব্বুল আলামিন দুনিয়াতে ছেলে মেয়ের কমি হতে পারে আল্লাহ, আপনার কাছে ছেলে মেয়ের কোনো কমি নাই আল্লাহ গো। যে সমস্ত মা বোনেরা আমার আশা করে দান করেছেন আল্লাহ, সে মা বোনদের গোদকে পরিপূর্ণ করে দিন আল্লাহ।
আল্লাহ, অনেক মা বোনের ছেলে হয় মেয়ে হয় না, মেয়ে হয় ছেলে হয় না, যার যেটা দরকার আছে আল্লাহ গো আপনার নবীর ওসিলাতে আল্লাহ যার ছেলে দরকার আছে ছেলে দিন, যার মেয়ে দরকার আছে মেয়ে দিন আল্লাহ। আল্লাহ আমার মা বোনেরা ভাইরা আশা করে বড় দান করেছেন আল্লাহ, আল্লাহ যেটা আশা নিয়ে দান করেছেন আল্লাহ এ দানকে কবুল করে নিয়া আল্লাহ আমার মা বোনের আশাকে পূর্ণ করে দিন আল্লাহ। আল্লাহ গো যুবক কমিটি ভাইরা এই জালসা সাজিয়েছে আল্লাহ বড় আশা করে, এর পরবর্তীতে আল্লাহ যেন এর চাইতে বড় করে এরকম জালসা সাজা তৌফিক দান করবেন আল্লাহ। আয় আল্লাহ, এই কোড়হের সরজমিনে অনেক ভাইদের মা খালা ফুফু বাবাজিরা কবরে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ গো তাদের কবরকে নূর আলা নূর বানিয়ে দিবেন আল্লাহ, তাদের কবরকে চাওড়া চামকেলা করে দেবেন আল্লাহ। আল্লাহ গো আমার অনেক ভাইরা লেখাপড়া করতেছেন আল্লাহ গো তাদের ভালো রেজাল্ট করার তৌফিক দান দেবেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেক ভাইরা কেউ দিল্লিতে আছে, কেউ রাজস্থানে আছে, কেউ আজমিরে আছে, কেউ পাকিস্তানে আছে আল্লাহ। আল্লাহ সেখান থেকে অনেক ভাইরা দান করেছেন আল্লাহ, যে যেখানে আছে আল্লাহ সেখানে তাদেরকে ভালো রাখিয়েন আল্লাহ গো। এই কড়াইয়ের সরজমিনে আমার মা বোন, আমার ভাই বাপদার, আমার সবাই হাত তুলেছি আল্লাহ, আমাদের যার হাত পছন্দ হয় আল্লাহ আপনি কবুল করে নিন আল্লাহ গো। অনেক ভাইরা আমার মাধ্যমে করেছেন, এইচএস করেছেন, বিএ পাস করেছেন, এমএসসি বিএসসি করেছেন, চাকরি পাচ্ছেন না আল্লাহ গো তাদের চাকরির সুরুজি রোজগারের ব্যবস্থা করে দিন আল্লাহ। এ রব্বুল আলামিন, যারা অসুস্থ রয়েছেন রব্বুল আলামিন আল্লাহ গো দুনিয়াতে অনেক ওষুধ রয়েছে ভালো হয় না, আপনি এমন ওষুধ দিয়ে দিন আল্লাহ। যারা অসুস্থ রয়েছেন আল্লাহ তাদেরকে আপনি সুস্থ করে দিন আল্লাহ। আল্লাহ যারা বিপদে পড়ে আছে আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিন আল্লাহ। আমার মুসলমান ভাইরা বিনা কোনো কারণে জেল খাটছে আল্লাহ, বেল হচ্ছে না, রব্বুল আলামিন নবীর ওসিলাতে তাদের বেল হওয়ার তৌফিক দান করুন আল্লাহ। এ রব্বুল আলামিন, আজকে কড়াইয়ের সরজমিনকে এই গ্রামটাকে আল্লাহ সোনার কড়াই তৈরি করে দেন আল্লাহ। আমার যুবক ভাইরা কে, আমার বয়স্ক বাপজিদেরকে আল্লাহ ও যুবক কমিটিকে সহযোগিতা করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ গো রব্বুল আলামিন, আমরা বড় গুনাহগার, বাদকার, শিয়াকার, খাতাকার, আপনি ক্ষমাশীল, আপনি মহান, আপনি বিশাল আল্লাহ। আমরা গুনাহ করতে করতে গুনার পাহাড় করে নিয়েছি আপনি ক্ষমাশীল, আপনি মহান, আপনি বিশাল। আল্লাহ নিজের গোলাম মনে করে আমার মা বোন, আমার ভাই বাপদেরকে সবার জীবনের সমস্ত গুনাহ খাতাকে ক্ষমা করে কবুল করে নিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين। آمين ثم آمين بحق لا إله إلا الله محمد رسول الله। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার।